অনেক দেন দরবার করছেন গরুটা নিয়ে, দুধের গরু।
দেখছেন ভাই, এই গরুটা হয়েছে কি ভাই, দুধ আছে হলি বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার।
হ্যাঁ, দুধ পড়তেছে।
আচ্ছা,
এই গরুটার বাছুরটা বাসায় রাখি, এই গরুটা বেচছে।
হ্যাঁ
তা আমি ওজন ধরে নিছি ছয় মণ ওজন, দেড় লাখ,
হ্যাঁ, ছয় মন ওজন দেড় লাখ।
দেড় লাখ। কিন্তু যাই নিবে, আমি চাচ্ছি যদি কেউ দুধ খাওয়ার জন্য নেয় বিশ লিটার দুধ পাবে,
হ্যাঁ, তো এটা কি এইখান থেকে না চট্টগ্রাম থেকে নিতে পারবে?
নিতে পারবে, খরচটা বাড়ে দিয়ে। তো দুধ আছে ভাই বিশ লিটার দুধে পাবে।
আচ্ছা, পাবে। আচ্ছা, গাব টাব আছে নাকি আবার?
আমি গাব নাই, গাব থাকলে তো দিত না,
গাব থাকলে দিত না, দিত না।
তো আরো মেলায় দাম।
আরো দাম।
দুধ পাবে বিশ লিটার।
ঠিক আছে, দেখি আমরা। দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে। বরম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন। কটা হয়েছে এখন পর্যন্ত?
আমি কেমন শেষ করতে পারবো না গনিয়ে।
গুনে শেষ করতে পারবেন না। আচ্ছা, তো কি অবস্থা বাজারের আজকে?
বাজারে একটু গরুর দাম বেশি ভাই, গরু আমদানি কম।
হ্যাঁ, আজকে একটু দাম বেশি। দর্শক শুনছেন যে আজকে একটু দাম বেশি, গরুর আমদানি কম দেখে আমরা দেখছি এখানে আলম ভাইকে গরু কিনছেন। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত এই হাট। ভাই বলা যাবে কত বলছেন এটা? এক লাখ উনত্রিশ হাজার। বত্রিশ, বত্রিশ হাজার। দেখছে
এই যে জায়গায় আদম পায়া গরু দেখবি মাথা পাও দেখবি না।
আদম পায়া, আদম পায়া। দর্শক আমরা দেখছিলাম আজকে একটু এখানে মনে হয় বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছে, নয়জো আসছে। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা দেখছি এবার যাচ্ছেন সভাপতি সাহেব, আমরা একটু দেখি সভাপতি সাহেব কি বলেন। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি হলো, দাম বাড়াইলেন?
দাম বললাম তিরিশ,
তিরিশ? আপনি তিরিশ?
পঁয়তাল্লিশ চাই।
এটা দেখি আমরা। এবার বেচো, এবার বেচো, এবার বেচো, এবার বেচো, এটা দেখবো আমরা।
একদম একদম তিরিশ হাজার।
হ্যাঁ
হ্যাঁ মুই চাইছি একদম তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ,
খাই না দিলে মুই টাট দিম।
তিরিশ হাজার একদম। চাই ফেলাইছেন
চায় ফেলাইছি বুড়ো মানুষের তো
বুড়া মানুষের জন্য?
বিশ হাজার একদম। তিরিশ হাজার এক টাকা কম নেই। বিশ হাজার একদম।
এক টাকা, তিরিশ হাজারের এক টাকাও কম নাই। আর তোমরা কত চাইছেন?
তিরিশ হাজার কইছি তো একদম।
আলম ভাইয়ের কাছে চাইছিলাম তো, ওই উনি ওই হিসাবে চাই নিছে আর কি।
চাই নিছে একদম, কোনো কম হবে না।
একদম ফাইনাল, একদম ফাইনালটা বেচা দে। ফাইনাল
বেচে উড়ে দিবে, বেচে ছয় শ্বাস করবে। তোমার বাড়ি গরু কি কিনে আনছে? তোমার ভয় দেখাচ্ছেন মুরব্বী মানুষ। দোবাসা দিবে, দোবাসা
কবে চা দো পাঁচা কি
ভাঙি বেচবো? হ্যাঁ ভাঙি হলে
ভাঙে হলে কও।
দিবে রইবে।
এলা তো সব আলম ভাইয়ের গরু রে নাকি? হ্যাঁ, কটা গরু হয়েছে রে? পঁয়ত্রিশটা। বাকিগুলা কই? বাকিগুলা বাকিগুলা
বাকিগুলো নিয়ে গেছে আর কয়েকটা আছে।
আর এর না কটা আছে? বাকিগুলা কি গাড়ির কাছে? গাড়ির কাছে। দেখছিলাম এখানে আলম ভাইকে আমরা। আলম ভাই দুই একটা দাম বলা যাবে? মানে মন বলেন, মন মন
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন আমি তো বলি ভাই সবসময়, যেটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন।
মানে এভারেজ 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 মানে সার এবং গাভী, সার গাভী পঁচিশ ছাব্বিশ মন পড়বে। দেখছি এখানে আরেকটি গরুর দরদাম করছেন আলম ভাই। বল বল বল। হ্যাঁ, কিসের ইনভাইটেশন কার্ড?
হ্যাঁ আইয়ে
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। এখনো দেখতেছেন?
সাড়ে পাঁচ মন কি রে, এই খানা আইলা হে।
কমন সাত মন।
সাত মন,
আলম ভাই কত মন গজে? সাড়ে পাঁচ মন, ছয় মন।
ছয় মন।
ওই গরু আর এই গরু তিরিশ কেজি এক মন কম বেশি। ওটা তো মনে করেন ওটা গরু
আর আর লোকগুলো কই?
হিসাবের বাইরে হয়। এখনকার বাজারে দাম এটাই না? আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে আমরা। কত করে মন কি করছে?
এবার সাদা ওটা কত নিলু বা? ওটা মুই নেওয়া নাই। কত নিলি?
আচ্ছা, তো আলম ভাই এটা কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
আমার contact number zero one seven double five one zero eight three nine four, zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
আচ্ছা, আর এটা মাঠের?
আমার আঙ্কেলের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম এবং মাংসের গরু কত টাকা মন চলছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিয়েছি। তো এখন যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।